একদম রাজকীয় bathtub চায় কিন্তু সব থেকে কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও।
আধুনিক জাকুজি বডি ম্যাসাজ bathtub, একেবারে লেটেস্ট প্রিমিয়াম সেগমেন্টের bathtub। এটা ওয়াটারপ্রুফ রিমোট, ঠিক আছে? আমি এটার মধ্যে এই যে এখন অফ করে দিলাম, এই যে এই যে এখন চলতেছে হচ্ছে আপনার এয়ার বাবল, দুইটা সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে, আপনি চাইলে এখানে গান শুনতে পারবেন।
ওয়াটারপ্রুফ রিমোট। ওকে ওকে,
ডাবল মোটর, এটা নিচে এয়ার বাবল আছে, প্লাস সাইডে জেট প্যাসেজ আছে, এখানে অ্যান্টিক ফসেটের মধ্যে দেওয়া আছে কালার।
আকর্ষণীয় একটা কালার।
জি জি হ্যাঁ হ্যাঁ তারপর আবার ফুট ম্যাসেজ, ফুট হ্যাঁ এই যে পা ফুট ম্যাসেজও নিতে পারবেন, পা দিয়ে রাখলে এখান থেকে এটা ম্যাসেজ হবে, এখান থেকে এটা হবে।
বসে শাওয়ার ইউজ করতে পারবে। অনেক সময় দেখা যায় বসে পা ঘষে।
তো এখানে হ্যাঁ এখানে ব্যাক ম্যাসেজ দেওয়া আছে, একটা উন্নত মানের পিলো দেওয়া আছে এবং হাতের কাছেই কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে, ফুট ম্যাসাজার। হুম, হাতের কাছে কন্ট্রোলিং সিস্টেমটা।
আপনি চাইলে এখান থেকে সুইচ অন অফ করতে পারবেন। এক আছে কালারফুল।
ভাই এটা জাস্ট জোস লাগতেছে ভাই এটা।
হুম জি, যারা একটু কালার পছন্দ করে থাকেন, কর্নারটা আমাদের হিউজ ডিমান্ডেড, কারণ এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা আচ্ছা,
আর কর্নারের মধ্যে হচ্ছে আপনারা যদি বাসায় দুইজন হাজব্যান্ড ওয়াইফ অথবা একজন বাচ্চা থাকে, পারফেক্ট।
হুম এক
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, Dhaka ও ঢাকার বাইরে যে কোনো স্থানে।
হুম প্রথমেই চমক, প্রথমেই চমক দেখাবো, ঠিক আছে? আজকে যারা মানে একদম রাজকীয় bathtub চায় কিন্তু সব থেকে কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও। না ভাই?
জি জি হুম।
শিওর? আচ্ছা, এটা কি, এটা কি bathtub?
এটা হচ্ছে আধুনিক জাকুজি বডি ম্যাসাজ bathtub, একেবারে লেটেস্ট প্রিমিয়াম সেগমেন্টের বাথটাবটা।
জাকুজি বডি মাসাজ, মানে এখানে হচ্ছে পানির যে এখান থেকে যে ফ্লোটা আসছে এটাতেই মাসাজ হয়ে যাবে এবং নিচ থেকে উঠতেছে চারপাশ দিয়ে।
জি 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 জি, এটাতে মাসাজ হচ্ছে এখন নিচে করতে। হ্যাঁ, আবার হচ্ছে আপনার ওয়াটারফল হচ্ছে কিন্তু
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা জেটস, আবার নিচে এয়ার বাবল আছে, প্লাস হচ্ছে এই যে দেখেন ঝর্ণার মতো পানিটা আসছে, ওয়াটারফল হয়, এটা দেখতে সুন্দর।
হ্যাঁ, ও
প্লাস পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনার লাইটিং করা আছে, কালার চেঞ্জ হবে, এটার আউটলুকে লাইট দেওয়া আছে।
লাইটিং করা,
হ্যাঁ, এটা এটাও ডেকোরেশন লাইট।
আউটলুকে কিন্তু লাইট দেওয়া আছে।
আবার এই দেখেন আমি এখন এয়ার বাবল অন করে দিচ্ছি আপনার,
ওকে, এই যে এখানে এয়ার বাবল এখন অন করে দিচ্ছে।
এই যে দেখেন মনে হবে কি একবারে নিচ থেকে আপনি এটা দূর থেকে, এটা এবং এটা হচ্ছে গ্লাসের সহকারে, এটা আপনার টোটাল সম্পূর্ণ বাইরে থেকে আপনি দেখতে পারবেন ভিতরে কি হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস। একটু আমরা লাইট অফ করে দেই। এই দেখেন লাইট অফ করার পরে মানে জাস্ট এখন কিন্তু দিনের বেলাতে আমরা শুট করতেছি, তারপর কত কত ভালো লাগতেছে,
জি জি, এটা যখন আপনি অন্ধকারের মধ্যে থাকবে তখন আরো অনেক সুন্দর দেখা যাবে, বা ওয়াশরুমে থাকলে তো এটা হচ্ছে কি দেখেন এই লাইট এই লাইট এই প্লাস তিনটা লাইট একসাথে আবার একই কালার ধারণ করবে, তখন এটা দেখতে আরো চমৎকার।
অনেক সুন্দর লাগবে। এক্স্যাক্টলি, চমৎকার।
পাশাপাশি হচ্ছে এটার আপনার এই যে এখানে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল হচ্ছে। জি জি, না না এটা ওয়াটারপ্রুফ রিমোট, ঠিক আছে।
রিমোট কি পানিতে পড়লে সমস্যা হবে?
আমি এটার মধ্যে এই যে এখন অফ করে দিলাম, এই যে এই যে এখন চলতেছে হচ্ছে আপনার এয়ার বাবল, দুইটা সিস্টেম আছে, মিউজিক system আছে, আপনি চাইলে এখানে গান শুনতে পারবেন।
Waterproof remote. Okay okay,
হ্যাঁ, পাশাপাশি একটা গান মিউজিক সিস্টেম আছে, প্লাস হচ্ছে ইউএসবি কানেক্টেডও করে নিতে পারবেন।
মিউজিক সিস্টেম আছে। হুম,
আর এখানে তো হচ্ছে ঠান্ডা গরম পানির কল থাকতেছে, প্লাস হ্যান্ড শাওয়ার থাকতেছে, রিমোট কন্ট্রোলিং আছে, ম্যানুয়াল কন্ট্রোলিং সিস্টেম আছে।
চমৎকার। হুম, চমৎকার চমৎকার। এবার লাইটটা দিয়ে দিই ভাই,
এই যে আমি এয়ার বাবলটা অন করে দিলাম, হ্যাঁ, যেটা হচ্ছে নিচ থেকে পানিটা বুদবুদ করে উঠবে।
এয়ার বাবল। হ্যাঁ, এবার আমরা লাইটটা অন অন করে দিই, তাহলে ভালোভাবে দেখতে পারবো। ঠিক আছে, তো এটার প্রাইস কি বলবেন ভাই?
যে এটা প্রাইস এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, তাহলে আমরা জি জি, এই আমাদের এখানে এই ফ্লোরটাতে একটু জাকুজি বডি ম্যাসেজগুলো আছে, এই যে এই একটা আছে, এটা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা বলেন? হুম আচ্ছা, এগুলো প্রাইস বলবেন না?
যে হ্যাঁ, প্রাইসটা আমাদের এক লাখ ষাট হাজার থেকে চার লাখ টাকা পর্যন্ত জাকুজিগুলো অ্যাভেলেবেল।
ওকে, জাকুজি বাথটাবগুলো এক লাখ থেকে শুরু করে এক লাখ ষাট হাজার থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত আছে।
আর এক লাখ ষাট হাজার টাকা থেকে। জি জি, এবং হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে White black combination, plus হচ্ছে এখানে হচ্ছে আপনার গ্লিটারিং করা আছে।
এটাও তো সুন্দর হয়েছে ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট এর combination. ওয়াও, ভেরি নাইস।
এটা আবার যাদের একটু হাতল প্রয়োজন তারা হচ্ছে এই ডিজাইনটা নিতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটার আউটলুকটাও খুবই সুন্দর।
হুম, এই পাশে হুম,
জি, এটাও পাঁচ, এটাও দুই তিনটা সাইজ হবে। আবার প্লাস হচ্ছে আদার্স কালার চাইলেও দেওয়া যাবে। আর এবং আমাদের নর্মাল বাথটাবগুলো চোদ্দো হাজার থেকে এক লাখ টাকার মধ্যে আছে। এখানে আছে শুধু জাকুজি ছাড়া চার ফিট সাইজের মধ্যে, যে প্লাস হচ্ছে ওভাল শেপের একটা আছে, এটাও খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং এটা দেখতে এবং আবার হচ্ছে এটা ইউজের জন্য খুবই পারফেক্ট, ঠিক আছে, এবং সবার পছন্দের।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা যে কোনো কালার দেওয়া যাবে, সাইজ হবে পাঁচ ফিট সাইজের মধ্যে, একেবারে ভিতরে বাইরে সব দিকে পলিশ করা।
আচ্ছা, হুম,
আবার নতুন একটা ডিজাইন আসছে, যে দেখেন, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন সহকারে, এটা ওভাল শেপের মধ্যে, প্লাস এটা হচ্ছে আপনার জাকুজি না, কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের, এখানে হট কল সিস্টেম দেওয়া আছে, একটা ঠান্ডা গরম পানি, প্লাস হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে।
আচ্ছা, হুম, ওকে,
আপনারা যারা জাকুজি চান না, শুধু বাথটাবের মধ্যে কলগুলো চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন।
এটা নিতে পারেন, রাইট।
হ্যাঁ জি জি, এবার এটা আছে ডাবল মোটরের মধ্যে।
এই পাশে কিন্তু জাকুজি আছে একটা, এটা কি জাকুজি?
হ্যাঁ, এটাও জাকুজি বডি ম্যাসেজ, এটাও ডাবল মোটর, এটা নিচে এয়ার বাবল আছে, প্লাস সাইডে জেট প্যাসেজ আছে, এখানে অ্যান্টিক ফসেটের মধ্যে দেওয়া আছে, এটা ম্যানুয়াল কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে, সুন্দর সুন্দর, Very nice.
জি, এবং এখানে হ্যান্ড শাওয়ার অপশন আছে।
এই যে হ্যান্ড শাওয়ার দেওয়া আছে ভাই। এই পাশে আমার খুব ভালো লাগছে, গোল্ডেন, এই যে এইটা।
হ্যাঁ, এটা এটাও থ্রি ডি ডিজাইনের, এটা বাইরের ডিজাইনটা খুবই সুন্দর, থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ,
জি জি, এবং এটা সম্পূর্ণ নতুন আসছে আমাদের একেবারে।
এটা সম্পূর্ণ নতুন, ঠিক আছে।
হ্যাঁ জি, এটার মধ্যে সেম, এটা হচ্ছে সিঙ্গেল মোটরের মধ্যে, এটা হচ্ছে আপনার শুধু বড় জেটগুলো থাকবে, প্লাস হচ্ছে এখানে এই যে ঠান্ডা গরম পানি এগুলো ব্রাশ মিক্সারের মধ্যে থাকবে।
দেখেন
এখানে ওটা ব্ল্যাক হোয়াইটের একটু কম্বিনেশন আছে, আর হ্যান্ড শাওয়ার তো থাকতেছে।
চমৎকার, একটু দূর থেকে দেখাই দেই। হুম ভাই, গোল্ডেন কালারটা জোস লাগতেছে,
জি জি, এটা এটাও খুবই সুন্দর আপনার কালার।
মানে এটা আকর্ষণীয় একটা কালার।
জি জি, যারা হচ্ছে একটু কাল, হ্যাঁ এটা জাকুজি এবং এটা প্রিমিয়াম সেগমেন্টের, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
এটা কিন্তু জাকুজি বাথটাব প্রিমিয়াম সেগমেন্টের।
আপনারা যারা একেবারে গ্লেজি গোল্ডেন চাচ্ছেন, এই কালারটা কখনো কিছু হবে না।
এগুলো এগুলো কালার নষ্ট হবে না একদম, মানে লাইফ টাইম গ্যারান্টি।
জি না, জি না, এগুলো আমাদের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আপনি দেখেন কালার, এগুলো কোয়ালিটি খুবই ভালো, এবং এটার ভিতরে এটা সিস্টেম হচ্ছে ব্রাশের, এখানে হচ্ছে ম্যানুয়ালি কন্ট্রোলিং সিস্টেম আছে, প্লাস হচ্ছে আপনার এই যে রিমোটও কন্ট্রোল করা যাবে এটা।
হুম হুম দেখে সরেন, হাতটা সরেন। হ্যাঁ দেখেন কত সুন্দর, আমি এটা দূর থেকে দেখেন।
এবং এটা জেট প্লাস এয়ার বাবল সবগুলোই কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন ফসেটের মধ্যে।
আচ্ছা,
এখানে ওয়াটারফল আছে, ব্যাকগ্রাউন্ডে আছে, আবার হচ্ছে আপনার ইউএসবি কানেক্টেড আছে, মিউজিক সিস্টেম আছে, সেন্সর আছে।
হুম হুম, মিউজিক সিস্টেমও আছে।
জি জি, এখানে বাইরে হচ্ছে ডেকোরেশন লাইট আছে এবং মিউজিকের যে এটা দেওয়া আছে, এটাও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার চমৎকার।
এটার একটা সাইজ হবে পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে।
হুম,
তারপরে যে একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা ডিপ বেশি, প্লাস হচ্ছে এখানে বসার জন্য স্পেশালি জায়গা করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু ভালো করছেন ভাই, কারণ অনেক সময় বসতে ইচ্ছা করে।
জি জি জি, অনেক ম্যাক্সিমাম চাই যে আপনি যদি বসে একটু শাওয়ার শ্যাম্পু ট্যাম্পু করতে পারবেন, এটা হ্যান্ড শাওয়ারের অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বসে বসে আপনি শাওয়ার ইউজ করতে পারবেন।
জি জি, এই যে একেবারে আমাদের শাওয়ার চেনগুলো অনেক বড়,
এই যে দেখেন, বসে শাওয়ার ইউজ করতে পারবে। অনেক সময় দেখা যাচ্ছে বসে পা ঘষে।
হ্যাঁ, তারপর আবার ফুট মেসেজ, ফুট, হ্যাঁ এই যে পা ফুট মেসেজও নিতে পারবেন। পা দিয়ে রাখলে এখান থেকে এটা মেসেজ হবে, এখান থেকে এটা হবে। তো এখানে হ্যাঁ এখানে ব্যাক মেসেজ দেওয়া আছে, একটা উন্নত মানের পিলো দেওয়া আছে এবং হাতের কাছেই কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে, ফুট ম্যাসাজার। হুম, হাতের কাছে কন্ট্রোলিং সিস্টেমটা।
আপনি চাইলে এখান থেকে সুইচ অন অফ করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে ম্যাক্সিমাম মিনিমামটা করে নিতে পারবেন।
ওকে,
প্লাস একটা হাতলও ইউজ করা হয়েছে এখানে।
ঠিক আছে, চমৎকার চমৎকার।
এই ডিজাইনটা খুবই সুন্দর।
আর এই পাশে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে যারা, হ্যাঁ এটা বড় যারা দুইটা হাতল সহকারে চান, এই ডিজাইনটা খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইট, পুরোটা হোয়াইট, অ্যাক্সেসরিজগুলো একটু ব্ল্যাক।
হুম হুম,
এটা হচ্ছে পায়ের দিকে অ্যাক্সেসরিজ এবং এই হ্যান্ড শটটা অনেক বড় হয়ে যাবে।
ওকে,
এটা একেবারে আপনি এখান থেকে এই পর্যন্ত ইউজ করতে পারবেন।
বিশাল বড় তো ভাই। ওরে, এ তো বিশাল বড়।
জি জি, আপনি আমাদের কাছে এগুলো একটু উন্নত মানের, ঠিক আছে। নর্মালি থাকে হলো দুই ফিট, কিন্তু এগুলো চার ফিটের উপরে।
আচ্ছা, এটা এই যে ওভাল শেপ যেটা,
হ্যাঁ, এটা ওভাল শেপের মধ্যে, এটা ডবল মোটর জাকুজি, এটাও আমাদের নতুন ডিজাইন, খুবই সুন্দর।
হুম হুম, এটাও জাকুজি, রাইট,
ওভাল শেপের জাকুজি খুবই কম হয়, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা মডেলের আছে, এটা আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
এখানে স্কোয়ার ফিটিংস এর মধ্যে আছে।
আচ্ছা, এখানে লাস্টে একটু অ্যাড্রেসে বলে দিই, এটা কিন্তু যে আর্চি bathtub, অ্যাপোলো bathtub,
জি, এটা আরসি fiber bathtub এবং অ্যাপোলো বাথ। আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool স্টার প্লাজার সাথে।
এই যে আমার Hatirpool কিন্তু ইস্টার্ন প্লাজা, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, ওই যে ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজার পাশে ওই যে পূবালী ব্যাংকের অপোজিটে।
জি জি, এটা হচ্ছে স্টার প্লাজা। হ্যাঁ, আমাদের অপোজিট হচ্ছে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের অপোজিট সাইডে, দ্বিতীয় এবং তৃতীয় তলায়।
হুম
এছাড়া আমাদের কুড়িলে আউটলেট আছে, সিলেটে আছে।
হুম,
আপনারা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিলে হবে। প্লাস আরও একটা দেখা যাচ্ছে আমাদের কর্নার আছে।
ঠিক আছে। হ্যাঁ, কর্নারটা একটু দেখবো ভাই।
হ্যাঁ, কর্নার বাটটা আছে।
এই পাশে তো আপনাদের কর্নার দেখছি আমরা। এই যে এই পাশে এটা কিন্তু সুন্দর লাগতেছে, শুধু নর্মাল বাথটাব।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু শুধু বাথটাব আপনি, এটা বলছি শুধু বাথটাব।
আচ্ছা, ও রে ভাই, এটা জাস্ট জোস লাগতেছে ভাই এটা।
এই একটা আছে কালারফুল। হুম জি, যারা একটু কালার পছন্দ করে থাকেন তারা ওইটা নিতে পারবেন।
হুম, এটা এটা কি প্রাইস বলা যাবে ভাই?
জি জি, এটা প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
এক লাখ পঁয়ষট্টি, এটা তো জাকুজি, জাকুজি বাথরুম এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা জাকুজি মডেল আছে। জি জি, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা সাদা কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
সুন্দর সিস্টেম। আচ্ছা, ও কালার তো যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যায়। প্লাস হচ্ছে কর্নার, কর্নারটা আমাদের হিউজ ডিমান্ডেড, কারণ এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট।
কর্নার ভাই। আচ্ছা আচ্ছা,
আর কর্নারের মধ্যে হচ্ছে আপনারা যদি বাসায় দুইজন হাজব্যান্ড ওয়াইফ অথবা একজন বাচ্চা থাকে, পারফেক্ট।
হুম, একদম পুরো।
আপনার এখানে বসার জন্য অপশন আছে, দুইটা পিলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, না অনেকেই দেখা যাচ্ছে যে একা ইউজ করলেও বড় চায়।
জি জি, হ্যাঁ, আপনার কর্নার হচ্ছে কি, কর্নার আপনার বাথরুমের সৌন্দর্যটা বেশি দেখে, কারণ একটা জায়গাতে আপনি, জি জি, কর্নারে, জি জি, এবং ডিজাইনটা আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন।
আমার কাছে আমার কাছে বড়টা ভালো লাগে, বৃদ্ধি পায় এবং জায়গা বেশি পাওয়া যায়। অনেকটা জায়গাটা দেখেন পুরোটা কভার করে ফেলছে এবং হচ্ছে জায়গাটা নষ্ট হবে না, আপনার জায়গাটা কভার হয়ে যাবে এবং আপনি বড় একটা বাথটাব পাবেন। এবং এখানে কিন্তু যা দেওয়া আছে এগুলো কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে গোল্ডেন কালার, যে কোনো কালার নিতে পারবেন।
জি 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 জি, কালার দেওয়া যাবে।
হুম, ঠিক আছে।
এবং দেখেন দুইটা পিলো সহকারে আছে।
এইটা কিন্তু ভালো লাগতেছে, এটার বসারও সিস্টেম দিয়ে রাখছে কত সুন্দর করে,
জি হ্যাঁ, বসার সিস্টেম আছে এবং বসার পরে এখানে একটা ফুট ম্যাসেজের জন্য দেওয়া আছে।
চমৎকার। এটা হচ্ছে ভাই এটা একটা শোরুম, দেখেন কত বড়, এটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, এখানে কি কি আছে ভাই?
এখানে হচ্ছে একেবারে রেগুলার আইটেমের মধ্যে প্লাস হচ্ছে প্রিমিয়াম রেগুলার আইটেমের মধ্যে যে প্রিমিয়াম, এখানে চোদ্দ হাজার থেকে শুরু, আপনার এক লাখ টাকার মধ্যে আছে এই ফ্লোরটাতে।
কত টাকার মধ্যে শুরু হয়েছে ভাই? চোদ্দ হাজার টাকা শুরু করে এক লাখ টাকা পর্যন্ত বাথটাব আছে এখানে।
জি জি, আমাদের কাছে হিউজ মডেলের আছে, আপনাদের বিভিন্ন ডিজাইন, আপনাদের যেরকম পছন্দ।
হিউজ হিউজ।
আমাদের জাকুজি দেখাচ্ছি এখন, জাকুজির বাইরে।
হুম হুম হুম, এক পাশ থেকে দেখানো শুরু করেন ভাই, তাহলে বুঝতে পারবেন।
জি জি, একটা আছে স্কোয়ারের মধ্যে, আপনারা দেখেন এটা হাতল সহকারে প্রিমিয়াম সেগমেন্টের।
থ্রি ডি।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন, এগুলো এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
হুম,
একটা আছে ওভাল শেপের মধ্যে, মিডিয়াম রেঞ্জের মধ্যে, এ তার পাশাপাশি ওভাল শেপ।
আচ্ছা, ওভাল শেপের মধ্যে। আচ্ছা, এগুলোর প্রাইস কি বলবেন নাকি শুনে নেবে হোয়াটসঅ্যাপে?
প্রাইস এবং এগুলো জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিন।
এখানে আমার সময়ের জন্য অবশ্যই প্রাইসটা বলতে পারি না, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
হুম, বুঝছি।
এটা আছে পঁচাশি হাজার টাকার মধ্যে।
পঁচাশি হাজার। এই কর্নারটা কত?
এখানে শুধু কর্নার আছে আপনার, শুধু জাস্ট কর্নার চার ফিট বাই চার ফিট পঁয়ষট্টি হাজার টাকা। এই যে নতুন ডিজাইন আসছে ওভাল শেপের, জি পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
ওকে, এটা কিন্তু ভালো লাগছে।
এটা সলিড একটা পার্টের মধ্যে, এখানে রেড হোয়াইট কম্বিনেশন আছে।
হুম হুম হুম
তারপরে যে এখানে ওভাল শেপের মধ্যে আছে।
ও, এটা কিন্তু ভালো লাগতেছে ভাই। আচ্ছা, এখানে চাইলে কেউ যদি বসার স্পেস করে নিতে।
জি, তারপরে এখানে না না এগুলোতে হবে না, যেটাতে বসার স্পেস দেওয়া আছে ওইটাতে হবে।
ও আচ্ছা, বুঝছি।
প্লাস এই একটা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ ইয়েলো অফ হোয়াইট, এবং এই একটা দেখেন নতুন ডিজাইন।
এটা কিন্তু বসতে পারবেন আপনারা। হুম হুম
এগুলো হচ্ছে কি যাদের হেলদি বা হচ্ছে কমফোর্ট বেশি খুঁজছেন তাদের জন্য, যত বড় মানুষ হোক বা যত হেলদি হোক, এটা আপনার জন্য একেবারে পারফেক্ট হবে, ঠিক আছে?
হুম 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 হুম
খুবই কমফোর্টেবল। এখানে দুটো হাত রাখার জায়গা আছে।
রাইট রাইট।
বাইরের ডিজাইনটা দেখেন থ্রি ডি ডিজাইন প্লাস, হ্যাঁ হ্যাঁ এই যে এই একটা আছে স্কোয়ার শেপের মধ্যে।
আচ্ছা, এগুলো জাস্ট বসাই দিলে হয়ে যাবে। হুম,
এগুলো হচ্ছে আপনার, এটা আছে পঁচাশি হাজার টাকা, এটা আছে ষাট হাজার টাকা, এই যে এগুলো আছে পঞ্চান্ন হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। অনেক ডিজাইন আছে, এত ডিজাইন আসলে এক ভিডিওতে আমরা তুলে ধরতে পারি না, জাস্ট আপনি আমাদেরকে আইডিয়া দিলে হবে, আমরা ছবি করে দিই।
এটা কিন্তু Square plus oval.
হ্যাঁ হ্যাঁ এখানে দুইটা পাঁচ ফিট সাইজের মধ্যে।
হুম, দেখেন সাইজের উপর কিন্তু প্রাইস নির্ভর করে।
তারপরে যে এই একটা আছে নতুন আসছে, হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম,
তারপরে যে একটা আছে দুইটা হাতল সহকারে। আগে যেমন এই যে এগুলো আবার একটু মিডিয়াম প্রাইসের মধ্যে বক্স যারা চাচ্ছেন, জি এটা পঁয়ত্রিশ হাজার আছে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, মিডিয়াম প্রাইসের মধ্যে বক্স কত ভাই? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পুরুত্বের উপর প্রাইস নির্ভর করে না ভাই?
এই একটা আছে আটত্রিশ থেকে, জি জি পুরুত্ব আছে। তারপর ডিজাইন আছে এক একটা, কালারের উপরে ভেরিয়েশন আছে।
হুম, কালার ডিজাইন মানে ঘনত্বের উপরে কিন্তু প্রাইস নির্ভর করে।
হ্যাঁ দেখা গেছে স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ স্কোয়ার আপনার ওইটার ডিজাইন, এটা ক্যাটাগরি আপনি চোখে দেখলে বুঝতে পারবেন যে দুইটা দুই রকম ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই ভাই, দুইটা দুই রকম। আচ্ছা, হুম
তো এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এছাড়া হচ্ছে আরও ডিজাইন আছে। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফোন দেবেন, অথবা হচ্ছে আমাদেরকে আইডিয়া দিলে হবে, আমরা ছবিটা পাঠিয়ে দেবো। আর আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে Dhaka ও ঢাকার বাইরে যে কোনো স্থানে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন।
হুম
জাস্ট আবার একটু অ্যাড্রেসটা দেখে দেয়, এটা হচ্ছে এই Hatirpool Eastern Plaza shopping mall, এটা ঠিক ডান পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় এবং তৃতীয় তলায়।
আচ্ছা, দেখেন ডেলিভারি চার্জ কিন্তু ভাই ফ্রি করে দিয়েছে। যারা ডেলিভারি চার্জ ফ্রি সহকারে এই বাথটবগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিও ভেরি স্পেশাল। আচ্ছা, যারা মূলত আপনারা প্রবাস ভাইরা, প্রবাসী প্রবাসী থাকেন, বাড়িতে লোকজন নাই, কোনো চিন্তা নাই, বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, রাইট?
অপশন আছে ঢাকার মধ্যে, এটা হচ্ছে কথা কাজের মধ্যে হলে এটা করে দেওয়া যাবে, সব ধরনের অপশনই আছে।